সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন অব্যাহত রেখেছে শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা। অবরোধের সময় বিভিন্ন স্থানে হামলার প্রতিবাদে বিক্ষোভও করেছে। কোথাও কোথাও কোটা বিরোধীদের কর্মসূচিতে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে ছাত্রলীগের বিরুদ্ধে। দাবি দ্রুত বাস্তবায়ন না করলে আরও কঠোর কর্মসূচিতে যাওয়ার ঘোষণা দিয়েছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। সংবাদদাতাদের পাঠানো তথ্যচিত্রে খালিদ হাসানের প্রতিবেদন।
কোটা পদ্ধতি সংস্কার দাবিতে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ ও সমাবেশ করেছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। সংসদে আইন করে কোটা সংস্কার চান তারা। কোটা পদ্ধতি সংস্কার দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে রেললাইন অবরোধ করে বিক্ষোভ করছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিকেল 3:30টায় কয়েকশো শিক্ষার্থী জড়ো হয়ে আন্দোলন শুরু করে। তারা কোটা সংস্কার ও কোটা বিরোধীদের উপর হামলার বিচার দাবিতে নানা স্লোগান দেয়। অবরোধের সময় হামলার প্রতিবাদ ও বিচারের দাবিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অবস্থান কর্মসূচি পালন করছে। সোমবার দুপুরে প্যারিস রোডে অবস্থান নিয়ে বিভিন্ন স্লোগান দেয় তারা। দ্রুত দাবি বাস্তবায়নের আহ্বান জানায় সরকারের কাছে।
নবম গ্রেড থেকে 20তম গ্রেড পর্যন্ত যত কোটা আছে তো সেটাকে সংস্কার করতে হবে, সেটাই আমাদের দাবি।
মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের এটাই দাবি, তিনি যেন আমাদের আন্দোলনটা তাড়াতাড়ি মেনে নেন।
আমরা যদি এখনই সুসংবাদ পাই, আমরা এখনই মাঠ থেকে ছেড়ে দিব। আমরা আমাদের সেশন জট আছে, আমাদের সবকিছু নিয়ে আমাদের টেনশন আছে।
কোটা সংস্কার দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলা ও মামলা প্রত্যাহারের দাবিতে গাইবান্ধায় বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন করেছে শিক্ষার্থীরা। দুপুরে শহরের রেলগেট এলাকায় এসব কর্মসূচি পালন করেন তারা। লালমনিরহাটে কোটা সংস্কারের দাবিতে চলমান কর্মসূচিতে ছাত্রলীগ বাধা দিয়েছে বলে অভিযোগ করেছেন আন্দোলনকারীরা। তারা বলছেন, সকালে জেলার কাকিনা এলাকায় শিক্ষার্থীরা বিক্ষোভ ও সমাবেশের আয়োজন করলেও ছাত্রলীগের বাধায় সড়কে দাঁড়াতে পারেনি। এর আগে আন্দোলনকারীদের অবমাননা করা হয়েছে এমন অভিযোগে গতরাতে বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে ঢাকাসহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। রাতে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে মিছিল করে শিক্ষার্থীরা। মধ্যরাতে হল থেকে বেরিয়ে এসে মডার্ন মোড় দর্শনা হয়ে বিশ্ববিদ্যালয়ের সামনে জড়ো হয়ে বিক্ষোভ করতে থাকে তারা। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।